আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ঢাকার হৃদয় বাইতুল মোকাররমে এখন চলছে দেশের সবচেয়ে বড় ইসলামিক বইমেলা? এই মেলার সূচনা হয়েছিল বহু বছর আগে ইসলামী বই পড়াকে জনপ্রিয় করার জন্য। এখন এটি হয়ে উঠেছে জ্ঞান ও ইমানের আলো ছড়ানোর সবচেয়ে বড় আয়োজন। এবারের মেলায় দেশি বিদেশি প্রকাশক মিলিয়ে রয়েছে প্রায় 200টিরও বেশি স্টল। এখানে সাজানো আছে পবিত্র কোরআন, হাদিস, ইসলামী ইতিহাস, শিশুদের রঙিন গল্পের বই আর গবেষণাধর্মী অসংখ্য গ্রন্থ। এগুলো শুধু বই নয়, জ্ঞান ও আলো যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। আমরা সাধারণ মেলায় গিয়ে ভিড় করি, অথচ এত সুন্দর ইসলামী বইমেলা হচ্ছে আমরা অনেকে জানিই না। একবার ভেবে দেখুন, যদি আজ আমাদের সন্তানদের হাতে ইসলামী বই তুলে দিতে পারি, তাহলে তাদের ভবিষ্যৎ কেমন হবে? আলোকিত, সুশৃঙ্খল আর ইমানদার প্রজন্ম গড়ে উঠবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, এবারের বইমেলা কিন্তু 12ই অক্টোবর পর্যন্ত। এই সুযোগ হাতছাড়া করা মানে এক বছর অপেক্ষা। তাই দেরি না করে পরিবার ও বন্ধুসহ চলে আসুন এই জ্ঞানের মেলায়, কারণ বই আমাদের আসল আলো আর ইসলামী বই ইমানের শক্তি। চলুন দেখা হবে ইসলামী বই মেলায় ইনশাআল্লাহ।